ইসলাম আন্দোলন বাংলাদেশ মনে করে ব্যাপারটি এরকম হলো, যেরকম কোন এক ব্যক্তি হোটেলে গেছে খাওয়ার জন্য, ডাইলের মধ্যে দেখে এক আমের বাড়া চুষতেছে, কিন্তু চুকা নাই, মিষ্টিও নাই, কষও নাই। কিরে ভাই, আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি কিছুই নাই যে? বলে আপনার চোষার আগে অনেক জনই চুষছে, যতবার চোষা হয়েছে আবার ডাইলের মধ্যে ফেলে দিয়েছে। একই আমের বাড়া কতক্ষণ আর চুকাই থাকবে, মিষ্টি থাকবে? যেমন একই আমের বাড়ার মধ্যে বারবার চুষলে মিষ্টিও থাকে না, কষও থাকে না, রসও থাকে না। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপিকে দেখেছি, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগকে দেখেছি, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আওয়ামী লীগকে আমরা বিএনপিকে দেখেছি, আবার আওয়ামী লীগকে দেখেছি, আবার যদি বিএনপিকে দেখি, এই বিএনপির মধ্যে আওয়ামী লীগের মধ্যে চুকা নাই, রস নাই, মিষ্টি নাই, কষ নাই। এদেরকে ক্ষমতায় বসালে মানুষ শান্তি পাবে না, বরং এদেরকে পরিবর্তন করে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। কথা সত্য না মিথ্যা?